আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টিজে রেসিপি ব্লগ চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা মজাদার গাজরের হালুয়া আজকে বানাবো, সেটাই শেয়ার করব আপনাদের সাথে এ টু জেড। অবশ্যই দেখাবো আজকে কিভাবে আমি গাজরের হালুয়াটা তৈরি করি। ফুল ভিডিও জুড়ে সবাই থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। আজকে এত সুন্দর একদম সহজভাবে সহজ রেসিপি, এত সহজভাবে যে গাজরের হালুয়া বানানো যায় সেটা অবশ্য অনেকেই জানেন না। একেবারেই সহজ, গাজর গ্রেট করার কোনোই ঝামেলা নাই। গাজরের হালুয়া করতে গেলে কিন্তু আসলে গাজর গ্রেট করা এটা একটা ভীষণ একটা প্যারার কাজ আমার যেটা মনে হয় আর কি। তো আমি আসলে ওইভাবে গ্রেট না করে যেভাবে আমি গাজরটা সবসময় হালুয়া করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে এক কেজি গাজর সুন্দর করে আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে ছিলে তারপর লম্বা লম্বা করে কেটে নিলাম। তারপর এখানে দুই কেজি দুধ, গরুর দুধ আমি একদম সুন্দর করে ঘন করে খিসা করে নিয়েছি। দুই কেজি দুধ, দুই কেজির বেশি হবে আমার দুধটা। তারপর সেটাকে প্রায় দেড় কেজির মতো হয়েছে দুধটা, একদম সর ভেঙে ভেঙে ঘন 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 করে দুধটা আগে কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম বড় থেকে এক টুকরো দারচিনি, তিন টুকরা এলাচ দিয়ে সুন্দর করে সেই ধুয়ে পরিষ্কার করে রাখা গাজরের লম্বা লম্বা করে টুকরা করে কেটে নিলাম, সেই গাজরটা এখানে অ্যাড করে দিলাম। এই গাজরটা একদম সুন্দর করে দুধের সাথে আমি সিদ্ধ করে নিব, কারণ গ্রেট করা ছাড়া এভাবে গাজর যদি সিদ্ধ করা যায় দুধের খিসার সাথে তাহলে কিন্তু অন্যরকম একটা মজা হয় গাজরের হালুয়াটা। দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সবাই আমরা জানি একটু লবণ দিতে হয় মিষ্টি খাবারে, তাহলে মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে, খাবারটা অন্যরকম একটা মজার হয়। তো এই তো এখন আমি ঢাকা চাপা দিয়ে সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে সেই লিকুইড দুধের মধ্যে, খিসা করা দুধের মধ্যে গাজরটা বেশ ঘন্টাখানেকই লাগলো আমার। মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে গাজরটা সিদ্ধ করে নিলাম। তারপর এখন আমি আমি এই যে আমার এই পেঁচুলার সাহায্যে এটাকে আমি গাজরগুলাকে সুন্দর করে ভেঙে দিব এখন। তো এখানে যে ম্যাশ করার যে ম্যাশারটা সেটা অবশ্য আমার নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি এই পেঁচুলা দিয়েই সুন্দর করে এই যে গাজরটা একেবারেই ভেঙে ভেঙে একদম দুধের সাথে, দুধের খিসার সাথে সিদ্ধ করার পর ভেঙে মিশিয়ে নিলাম। কারণ ওই গ্রেট করা ছাড়া এভাবে যদি গাজরের হালুটা হালুয়াটা বানানো যায় তাহলে কি হয়, ওই যে একটু দানা দানা টাইপ থাকে গাজরটা, মুখে পড়ার পরে অন্যরকম একটা মানে মজা লাগে। দাঁতের নিচে যখন গাজরটা একটু মানে দানা দানা পড়ে, আর গ্রেট করার পরে কিন্তু মানে ওইটা হয় না, ওই ভাবটা আসে না হালুয়া থেকে। যার কারণে আর কি আমি এইভাবে হালুয়াটা তৈরি করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করা। যারা এভাবে তৈরি করেন তারা তো অবশ্যই এটার মজাটা জানেন, আর যারা তৈরি না করেছেন তারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এভাবে গাজরের হালুয়া করে। তো এটা আসলে যে যে শবে বরাত স্পেশাল যে হালুয়া আমরা তৈরি করি ঘরের জন্য, তারপর ঈদ স্পেশাল বিকালের নাস্তায় যে কোনো বাসায় যে কোনো ওকেশনে খুব মজার একদম ইয়াম্মি একটা গাজরের হালুয়া। আর যেহেতু এখন গাজরের দাম অনেকটাই কম, সেহেতু কেউ আমরা মিস না করি, অবশ্যই একবার হলেও ট্রাই করি এভাবে। যেহেতু গ্রেট করার কোনো ঝামেলা নাই এখানে, তো এইভাবে একবার ট্রাই করে তো দেখতেই পারি। তো এই যে এখানে আবার কি করলাম আমি, লিকুইড দুধ, তারপরে চিনি, তারপরে গুঁড়া দুধ, তারপরে কিছু বাদাম, কিশমিশ, সব এগুলি আগে ঘিয়ে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর সেই সুন্দর করে সিদ্ধ করা গাজরটা। এখন আমি সুন্দর করে একটা মাওয়া তৈরি করব। প্যানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাও কিন্তু সেই গাজরটা যেই পরিমাণ সেই পরিমাণ বুঝে আমরা ঘিটা অ্যাড করব, একেবারে কমও না আবার বেশিও না। তো ঘিটা গরম হওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়ামের চেয়ে লোতে দেওয়া, কারণ বেশি কিন্তু দেওয়া যাবে না চুলার আঁচটা, তাহলে কিন্তু এই ঘিয়ের সাথে গুঁড়া দুধটা পুড়ে যাবে। তো গুঁড়া দুধটা গাজরে ওইভাবে অ্যাড না করে এভাবে যদি মাওয়া বানিয়ে আমরা অ্যাড করি তাহলে কিন্তু মজাটা আরও বেশি হয়। তো এই যে ঘি গরম হওয়ার পরে আগে দিয়ে দিলাম ডিপ্লোমা গুঁড়া দুধ আমি। তো ডিপ্লোমা গুঁড়া দুধটা প্রায় দুশো গ্রামের মতো দিয়েছি আমি। আর দিয়ে দিলাম একদম ঘন খিসা করা দুধে জাল করা দুধ, একদম সরটর সহ সেই খিসা দুধটা দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মাওয়া বানিয়ে নিব।
তো যারা যারা মাওয়া না বানাতে পারি আমরা আজকের ভিডিওতে কিন্তু গাজরের হালুয়ার সাথে মাওয়া বানানোটাও আমি দেখিয়ে দিব। তো এই যে মাওয়াটাও কিন্তু একেবারেই সহজ, যে ওই যে মিষ্টির উপরে যে আমরা কিন্তু আসলে দোকানে বেশি মিষ্টি কিনতে গেলে কিন্তু বলিও যে উপরে একটু মাওয়া ছিটিয়ে দিয়ে আবার। এত সহজভাবে মাওয়া তৈরি করা যায় ঘরেই, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। তো অনেকেই আসলে গাজরের হালুয়া করার সময় গুঁড়া দুধটা এইভাবেই গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দেয়। ওইভাবে না দিয়ে যদি এভাবে মাওয়া তৈরি করে হালুয়ার মধ্যে আমরা অ্যাড করি তাহলে কিন্তু হালুয়াটা অন্যরকম একটা মজার হয়। তো এই তো বললামই যে যারা না করেছেন এইভাবে গুঁড়া দুধ দিয়ে মাওয়া বানিয়ে তারপরে ওইভাবে গ্রেট করা ছাড়া যারা এখনও বানাননি তারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি খুব মজার একটা হালুয়া হয়। তো এই যে আমার মাওয়া বানানো কমপ্লিট। তারপরে এখন আমি আবার সেই একদম সিদ্ধ করে রাখা গাজরটা আবার চুলায় দিয়ে তারপর পরিমাণ মতো দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম এখন এখানে দিয়ে। তারপর এখন আমি সেই ভেজে রাখা কাজু কিশমিশ কাঠবাদাম সব অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সেই মাওয়াটা। এটা তো একটু বেশি এখনও গরম, যার কারণে আর কি একটু এরকম মনে হচ্ছে যে দলা পেকে আছে, কিন্তু এটা যখন এখন এই গাজরের সাথে হাল মিক্স করব মিক্সড করব আমি চুলায় দিয়ে, চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে এখন আমি অনবরত এটা নাড়তে থাকবো। একদম নাড়তে নাড়তে এটা একদম প্যানের গা থেকে উঠে আসবে, তখনই বোঝা যাবে যে ফাইনালি আমার হালুয়াটা কমপ্লিট। তো এই যে মাওয়াটা আর ঘিটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে দিয়ে গাজরটা সুন্দর করে ভেজে নিয়ে যখন একদম প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে ঠিক ওই পর্যায়ে আবার আমি চিনি অ্যাড করে দিলাম। তো আমার তো দুই কেজি দুধ আর এক কেজি ছিল গাজর, আর চিনি দিলাম হাফ কাপের একটু বেশি, কারণ চিনিটা কিন্তু বেশি একটা দেওয়া লাগবে না, যেহেতু দুধের খিসার মধ্যে আমার গাজরটা সিদ্ধ, যার কারণে চিনির ব্যালেন্সটাও আমি ওইভাবেই আসলে দিলাম। চিনিটা যার যার মিষ্টির ব্যালেন্স বুঝেই আপনারা অ্যাড করবেন। তো এই যে এটা কিন্তু দুই ভাব দুইভাবেই আমার ভাজা হলো। একবার কিন্তু মাওয়া রেডি করে মাওয়ার সাথে ঘি দিয়ে যখন ভেজে কিন্তু একেবারে আমি প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, ঠিক ওই পর্যায়ে কি করলাম আমি আবার কিন্তু চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করার পরে কিন্তু এখানে আবারও কিন্তু পানি ছেড়ে দিছে, কারণ চিনি দেওয়ার পরে যখন চুলায় দেওয়া হয় যে কোনো মিষ্টি খাবারই, তখন চিনি থেকে কিন্তু একটা পানি বের হয়, এটা আমরা সবাই জানি।
তো চিনি দেওয়ার পর কিন্তু এখান থেকে আবারও পানি বের হইলো, সেটাও আমি মিডিয়াম আঁচে দিয়ে, চুলার আঁচ কিন্তু একেবারেই কমানো যাবে না, মিডিয়ামে রেখে কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। নাড়াচাড়া কম দিলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, খাবারের স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো এই যে চিনি দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো আমি আবার অনবরত নাড়তে নাড়তে এখন কিন্তু আবার এটা প্যানের গা থেকে একদম উঠে উঠে সুন্দর করে যে দুধের একটা মানে তেল ছাড়া আর ঘি সব কিছু মিলিয়ে সুন্দরভাবে কিন্তু এটা আবার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আবার এই পর্যায়ে আমি আবারও এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। এটা একেবারে অপশনাল, দিলে ভালো, ওই তো যত দেওয়া যাবে ততই মজা লাগবে, ব্যাপারটা আর কি এটাই। তো এই যে ফাইনালি কিন্তু আমার হালুয়াটা কমপ্লিট, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আসলে বুঝতে পারতেছি না আমি নিজেও, কিন্তু এত মাশাল্লাহ এত সুন্দর একটা মজার একটা হালুয়া হয়েছে এভাবে বানানোর পর, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো অনেক কথাই বললাম। তো এই যে হাতে নিয়ে একেবারে দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে, একেবারে কিন্তু এত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি এটাকে, একদম হাতে একদম দলা পেকে আসছে আর একদম তেল তেল, আর মুখে দিলে তো কি যে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব, মানে সেই এক রকম এক রকম মজার একটা হালুয়া। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর উপর থেকে আমি যে সেই মাওয়াটা রেডি করেছি, সেই মাওয়াটা এখন আবার গাজরের সাথে অর্ধেক দিয়ে ভেজেছি আর বাকি মাওয়া কিছু রেখে দিছি, সেটা আবার এখন আমি সার্ভ করব। মাওয়া দিব উপরে, তারপরে এই যে এই যে মাওয়াটা কিন্তু যখন আমি গাজরের সাথে অ্যাড করছি তখন কিন্তু মাওয়াটা এত বেশি ঝুরঝুরে ছিল না, কারণ তখন তো অনেক গরম ছিল এই জন্য। এই যে ঠান্ডা হওয়ার পরে দেখেন আমার মাওয়াটা একেবারে কিন্তু এখন ঝুরঝুরে হয়ে গেছে, একদম ঝরঝরা একটা মাওয়া। সেই মাওয়াটা আবার উপরে আবার সার্ভ করে দিলাম। তারপরে আবার সেই ভেজে রাখা কিশমিশ, কাজু, কাঠবাদাম সব দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। তারপর যখন এটা সার্ভ করা হবে আবার আলাদা করে খাওয়ার জন্য, মানে কি যে মানে অসম্ভব একটা মজা। আচ্ছা, আর বক বক না করি, অনেক কথা বলে ফেললাম। তো যারা ভিডিও এই পর্যন্ত আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। কেউ কিন্তু লাইক দিতে ভুলে গেলে এই পর্যায়ে এসেও অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।